দশ কথার এক কথা, কথা হইল কিন্তু তা না, কথা হলো গিয়ে হেলমেট। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স, হেলমেট, যাদের গাড়ি আছে তারা পড়তেছে বিপদে। হেলমেট যদি না থাকে তাহলে ধরতেছে, বাস দিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে। কারা নিচ্ছে? আমাদের পুলিশ বাবাজিরা টাকা পয়সা নিচ্ছে। তো যারা গাড়ি চালাও, মোটরসাইকেল হোক, যাই হোক, যেগুলো ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্সগুলো ব্যবহার করতে হয়, সেই গাড়িগুলা যারা ব্যবহার করতেছ তারা সাবধান হয়ে যাও। গাড়ি চালানোর সময় হেলমেটটা সাথে করে নিও আর ড্রাইভিং লাইসেন্সটা সাথে করে নিও। আর এইটা না হয় হলো। আর কথা হচ্ছে গিয়ে, সাধারণ জনগণ তো এটা ব্যবহার করবে। হ্যাঁ, সাধারণ জনগণ, এই পাবলিক যারা, তারা তো এগুলো ব্যবহার করবে। আর কিন্তু কথা হচ্ছে গিয়ে, ফেসবুকে দেখলাম একজন কন্টেন্ট ক্রিয়েটার রাস্তা দিয়ে যাচ্ছে, তার ড্রাইভিং লাইসেন্স, হেলমেট সব কিছু আছে, যাচ্ছে। যাওয়ার সময় রাস্তায় দেখলো একজন পুলিশ অফিসার আর পেছনে তার হাবিলদার, দুজনে মিলে যাচ্ছে মোটরসাইকেল করে। হ্যাঁ, তো যাওয়ার সময় সে কন্টেন্ট ক্রিয়েটার ব্যাক করলো, ব্যাক করে সেই পুলিশের কাছে জিজ্ঞেস করলো, স্যার আপনার সাথে একটু কথা বলতে পারি? তারপর সেই পুলিশটা গাড়িটা থামালো, থামানোর পর জিজ্ঞেস করতে, স্যার আপনার হেলমেট কোথায়? স্যার আপনার হেলমেট কোথায়? এই কথাটা শোনার পরে সে আমাদের গণ্যমান্য জঘন্য সেই ব্যক্তি, পুলিশ অফিসার, হ্যাঁ সরকারি অফিসার, গণ্যমান্য জঘন্য ব্যক্তি সরকারি অফিসার বলেছে, বেয়াদব, আমার চলন্ত গাড়ি থামায়া তুমি আমি এই কথা জিজ্ঞেস করতেছো? সে কথার কোনো শেষ নাই। তুমি বেয়াদবি করছো, তুমি সরি বলো, কানে ধরো, বেয়াদবি কোথা থেকে শিখেছো? তা প্রথম কথা হচ্ছে, বেয়াদবি তুমি কোথা থেকে শিখছো? একটা পুলিশের কাছ থেকে যদি যারা আইন কানুন মাইনা চলে, যারা আইন নিয়ে কাজ করে, তারাই যদি এমনটা করে, তো আমরা সাধারণ জনগণ কি শিখব? তারাই যদি হেলমেট ছাড়া রাস্তায় এমন চলাফেরা করতে পারে, তো সাধারণ জনগণরা কি ভুল করছে নাকি দেশের বাইরে থেকে আইছে, ওরা করতে আইছে? হ্যাঁ, তারা না হয় আমাদের তখন ছিলেন আমাদের হাসিনার, শেখ হাসিনার তখন ছিল, তখনটা দেখছিলাম, এখন হঠাৎ করে মনে পড়লো।
তো শেখ হাসিনার ক্ষমতায় যখন ছিল তখন এই ঘটনাটা হয়, দেখছিলাম, আমার হঠাৎ করে মনে পড়লো, তাই আর কি ভিডিওটা বানানো। তো আইন যারা রক্ষা করে, যারা জনগণকে রক্ষা করার জন্য এমনটা করে, তারাই যদি এরকম করে, হ্যাঁ, তারা যদি এরকম বলে যে বেয়াদব, তোমারে কে পারমিশন দিছে আর এত সাহসটা তোমার কি করে হয়েছে, হ্যাঁ, আমার গাড়ি থামায় তুমি এগুলো জিজ্ঞেস কেন করলে, কত রকম থ্রেট দিল তারে। সেই কন্টেন্ট ক্রিয়েটারে সরি বলাইছে, তারপরেও তার যে ভুল হয়েছে এইটার কোনো কিছু হয় নাই। আচ্ছা, এখানে ভুলটা কার, জনগণের নাকি পুলিশের? ভুলটা কার? ভুলটা তো আমার মনে হয় যে রাস্তাটা বানাইছে তারই ভুল। ভুলটা যে রাস্তাটা বানাইছে তারই ভুল। ভুলটা যে গাড়িটা বানাইছে তারই ভুল। ভুল আমার, আমার ভুল আমার, আমি দেখছি আমার ভুল। আমি কি করবো? তোরা তো কিছু কইস না, তোরা কিছু কইস না। হ্যাঁ, ভুল আমার, আমার হয়েছে, আমার। আমি কেন দেখলাম? আল্লাহ কেন চোখ দিছে আমারে? ভুল আমার হয়েছে, ভুলটা হয়েছে আমার। এগুলো কেন যে আমার সই এসে পড়ে আমি তো বুঝিনি। ভুলটা হয়েছে আমার, ভুল হইছে, ভুল হইছে, হইছে, ভুল হইছে, ভুলটা তো আমারই হইছে। এত কিছু থাকতে এইসব কেন আমার সামনে আসে? কতটা পাপ করলে এসব আমার সামনে এসে পড়ে। ভুল আমার হয়েছে, আমার, আমার হয়েছে। তো এই মামাগুলা মেলা লাফালাফি করেছিল আমাদের শেখ হাসিনা থাকতে, আমাদের এই মামাগুলা মেলা লাফালাফি করছে। এখন সেই মামাদের উল্টা বাঁশ দিয়ে, পিছনে উল্টা বাঁশ ঢুকাই দিছে, ঢুকাই দিয়ে দিছে। যারা এরকম ক্ষমতার বড়াই করছে না, তাদের দিছে বাঁশ। কয় না, বেশি লাফাইও না, ঝড়ে পড়ে যাবা, বেশি লাফাইতে নেই। তো আরেকটা কথা আছে, কইতাম না। কথা হচ্ছে গেন, আইনজীবীরা, পুলিশ, ট্রাফিক পুলিশ হোক, পুলিশরা সবাই তো চায় যে একটা মায়ের বুক খালি না হয়, সবাই চায়। এই জন্য কি করছে, হেলমেটের ব্যবস্থা করছে, যাতে অ্যাক্সিডেন্ট করলেও মাথায় যেন চোট বেশি না লাগে, সে যেন বাইচা ফিরতে পারে, তার পরিবারের কাছে যাইতে পারে। এটা হচ্ছে মেন কথা। ড্রাইভিং লাইসেন্সটা দেখে, হেলমেট দেখে, এগুলো দেখে। তারপরেও কথা হচ্ছে কেন মামা, তোমরা যে জনগণকে থ্রেট দিয়ে বেড়াও আর তোমরা যে এইভাবে চলাফেরা করো, এটা কোন ধরনের আইন রে মামা? হ্যাঁ, এটা কোন ধরনের আইন? এই আইনটা তোমরা কোথায় পাইছো? কোথায় পাইছো? আমার জানা নাই। এই আইনটা তোমরা কোথায় পাইছো মামা?